দর্শক বন্ধু, আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় উপযোগী বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আজকের দিনে দাঁড়িয়ে আমরা যে খবরটা নিয়ে অত্যন্ত শঙ্কিত, ভীত সন্ত্রস্ত হয়ে রয়েছি সেটা হচ্ছে জাল ওষুধের রমরমা কারবার। জাল ওষুধে ছেয়ে গিয়েছে বাজার। এ বিষয়ে আমি, আপনি বা সাধারণ মানুষ কি করতে পারে, কি করণীয় আমাদের, আমরা জাল ওষুধ কীভাবে চিনব? এই প্রশ্ন আমাদের কিন্তু বহু দর্শক আমাদের লাগাতার করে চলেছেন। যখন থেকে কেন্দ্রের এই রিপোর্ট প্রকাশিত হয়েছে তারপর থেকে, এর আগেও আমরা আলোচনা করেছি, কিন্তু তারপরেও নানা প্রশ্ন রয়ে গেছে যে অনেকে জিজ্ঞেস করছেন যে ডাক্তারবাবু, আমরা জাল ওষুধটা চিনব কি করে, কোন ওষুধটা ধরে আমরা বুঝবো এই ওষুধটা জাল, এর পেছনে কারা রয়েছে, কীভাবে হচ্ছে, তা নিয়ে তো আলোচনা চলছেই। তারই মাঝখানে যে প্রশ্ন আমাদের সর্বদা নাড়িয়ে দিয়ে যাচ্ছে, জাল ওষুধ চেনার উপায়। আজকে আমাদের আলোচনার বিষয় এটাই। কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক, স্বনামধন্য চিকিৎসক ডক্টর নারায়ণ বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। আশা করব এই আলোচনার মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে আপনারা যে তথ্য পাবেন তাতে আপনারা যথেষ্ট উপকৃত হবেন। আপনাদের যাবতীয় মনের প্রশ্ন বা ভ্রান্তি বিভ্রান্তি সেগুলো দূর হবে। ভিডিওটি শেষ পর্যন্ত থাকার অনুরোধ করব এবং চ্যানেলটিতে যদি নতুন এসে থাকেন বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আলোচনা করি আপনাদের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসুন আজকে আমরা আলোচনা করি। ডাক্তারবাবু, Health Impact বাংলায় আপনাকে স্বাগত জানাই।
নমস্কার, আমি ডক্টর নারায়ণ ব্যানার্জি বলছি, কনসালটেন্ট ফিজিশিয়ান।
ডাক্তারবাবু, একেবারে সাম্প্রতিক সময়ে যে বিষয়টা সকলকে, সাধারণ মানুষকে সবচেয়ে বেশি নাড়িয়ে দিয়ে গেছে সেটা হচ্ছে জাল ওষুধ। বাজারে এত জাল ওষুধের রমরমা, এই রমরমা মানুষ, সাধারণ মানুষ তারা বুঝতে পেরেছে এই রমরমা কারবার আটকানোটা তাদের দায়িত্ব না বা তাদের এখতিয়ারের মধ্যে নয়, তারা কিছুতেই সাধারণ মানুষ এটা আটকাতে পারবে না। কিন্তু যেটা পারবে সেটা হচ্ছে কিছুটা সচেতন হলে আমরা জাল ওষুধটাকে চিনতে পারবো। জাল ওষুধ কি চেনা আদৌ সম্ভব? আপনি যদি তার কয়েকটা উপায় একটু আমাদের বলে দেন।
প্রথমে বলি, ওষুধের জাল দুরকমভাবে হতে পারে। একটা হচ্ছে টোটালি জাল, মানে ওষুধের বদলে একটা হয়তো চিনির গুঁড়ো দিয়ে একটা কিছু বানিয়ে দিয়ে একদম packaging, in fact Q R code সব কিছু একই রকম, যেটা কোম্পানির লোকের পক্ষেও ধরা খুব অসম্ভব, সেটা হচ্ছে জাল। এবং এরপরে আমি ডেটা দিচ্ছি। আরেকটা হচ্ছে ওষুধটা নিম্নমানের। এই দুটোর মধ্যে ডিফারেন্সিয়েট করতে হবে। নিম্নমানের ওষুধ না বাইরে থেকে দেখলে একটু বোঝা যায়, আপনি যদি ঠিকমতো স্টোরেজ না করেন ওষুধের শেপগুলো ইভেন থাকে না। যেমন কোনো ওষুধ গোল গোল থাকে, সেটা হয়তো একটা গোল একটা চৌকো, ক্যাপসুল হয়তো আনইভেন থাকে, হয়তো যে প্যাকেজটা হয়েছে সেই প্যাকেজে ব্লিস্টার থাকতে পারে। আর যেগুলো সাধারণভাবে দেখার, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব, ওষুধ কেনার পর বিল নেবেন, নাম্বার ওয়ান। কাটা ওষুধ নেবেন না। হয়তো ওষুধের দোকানে গিয়ে বললেন দুটো প্যারাসিটামল দিন তো, দুটো কেটে কখনো নেবেন না, নিলে হোল পাতা নেবেন, না হলে আপনি কিন্তু নিজে বুঝতে পারবেন না ওষুধটা নিম্নমানের কি ঠিক। কারণ জাল ওষুধ বোঝা আপনাদের পক্ষে আমাদের পক্ষে প্রায় অসম্ভব, কিন্তু সেটার যাতে ঠিক মতো করা যায় তার চেষ্টা চলছে। প্রথমে আসি যে কোনো একটা ওষুধ নিয়ে। ধরুন আমার হাতে যে ওষুধটা আছে, একদম পরিষ্কার এই হাতের ওষুধে দেখা যাবে যে ওষুধের ফার্স্টে একটা নাম থাকবে, সেটা হচ্ছে ওষুধের ব্র্যান্ডেড নেম, তারপর ওষুধের একটা জেনারিক নেম থাকবে। এখানে একটা কিউআর কোড আছে দেখবেন, date of manufacturing, date of expiry, আরেকটা ব্যাচ নাম্বার, আর এদিকে হচ্ছে লাইসেন্স নাম্বার। এই কটা জিনিস প্রত্যেকটা ওষুধের স্ট্রিপে এখন ম্যান্ডেটরি। এইগুলো আপনি দেখতে পারেন, এই যে কিউআর কোড স্ক্যান করলে কিন্তু ওষুধের কম্পোজিশন এগুলো ফুটে উঠবে। কিন্তু যারা জাল ওষুধ করে তারা তো এগুলোর দিকে যায় না, তারা তো এগুলোকে সম্পূর্ণ মানে একদম এমনভাবে করে যেটা আমাদের পক্ষে বোঝা অসম্ভব। এবং কতটা প্রবলেমেটিক আপনি দেখুন, টোটাল আমাদের বাজারে, ভারতের বাজারে পাঁচ লক্ষ কোটি টাকার মেডিসিনের বাজার, তার মধ্যে দু লক্ষ কোটি টাকার হচ্ছে ব্র্যান্ডেড মেডিসিন, তিন লক্ষ কোটি টাকার হচ্ছে সেটা হচ্ছে আমাদের জেনেরিক মেডিসিন। দেখা গেছে যে কুড়ি হাজার কোটি টাকার Fake Medicine বাজারে ঘুরছে। এটা খুব অ্যালার্মিং, শুধু বাংলায় নয়, বাংলা, বিহার, উড়িষ্যা, উত্তরপ্রদেশ এবং মহারাষ্ট্র এই জুড়ে এই জালটা তৈরি হয়েছে। যার জন্য ইন্ডিয়ান ফার্মাসিউটিক্যাল অ্যাসোসিয়েশন বা ওদের একটা সংগঠন তৈরি করেছে যে জাল ওষুধ কিভাবে রোধ করা যায়। ওনারা যেটা করছেন, এখানে যে কিউআর কোড আছে সেই কিউআর কোডের পরিবর্তে ওনারা বার কোড করছেন। কিছুদিন বাদে দেখবেন ওষুধে একটা বার কোড আসবে, কারণ বারকোডটা কিন্তু ডুপ্লিকেট করা রিয়েল ডিফিকাল্ট। এবং আরেকটা ওরা করছে, যেটা ওরা মাঝে মাঝে ওষুধের একটা সার্টেন ব্যাচ তুলে নেবেন, এটা ডামি কন্ট্রোল বলে। অর্থাৎ সেই ব্যাচটা তুলে নিয়ে দেখবেন বাজারে ওই ব্যাচ আছে কিনা। যদি তুলে নেওয়ার পর বাজারে ওই ওষুধটা থাকে তাহলে সেটা জাল ওষুধ। মানে আমাদের ইন্ডিয়ান ফার্মাসিউটিক্যাল যে কোম্পানিগুলো আছে তারা সব মিলে একটা অ্যালায়েন্স তৈরি করেছে।
সংঘবদ্ধ হয়ে জোট হয়ে এই জাল ওষুধের হাত থেকে রেহাই পাওয়ার জন্য বারকোডের ডিসিশন এবং মাঝে মাঝে ড্রাগ উইথড্রল করা একটা পার্টিকুলার ব্যাচের এবং সেটা সার্চ করা যে তার কোনো এখনো পড়ে রয়েছে কিনা বাজারে। তৃতীয় হচ্ছে সরকারকে অনেক সচেতন হতে হবে, প্রোঅ্যাক্টিভ হতে হবে। বিভিন্ন ল্যাবরেটরিতে অ্যাট র্যান্ডাম স্যাম্পলিং করতে হবে, ওষুধে ভেজাল আছে কিনা, নিম্নমানের ওষুধ কিনা অথবা জাল ওষুধ কিনা। কিন্তু এটা এত ডিফিকাল্ট, কোনো ডাক্তারের পক্ষে সম্ভবই না। ডাক্তার কিভাবে বুঝতে পারবে? ওষুধ লিখলাম ব্লাড প্রেশারে, পেশেন্টের লাইফস্টাইলের কোনো চেঞ্জ হয়নি, অথচ তার প্রেশার কন্ট্রোল হচ্ছে না। সুতরাং আমার ধরতে হবে ওষুধটা নিম্নমানের অথবা জাল। এছাড়া কিন্তু ডাক্তারের পক্ষে ধরা সম্ভব না, একমাত্র ল্যাবরেটরি ধরতে পারবে ওষুধটা জাল কি জাল নয়।
তো এই জায়গায় একটা সবচেয়ে বড় কনফিউশনের জায়গা যেটা তৈরি হয় সেটা হচ্ছে ব্র্যান্ডেড না জেনেরিক। এই প্রশ্নটা আমরা বারবার পেয়েছি, দর্শকরা বারবার প্রশ্ন করছেন যে আমরা যে বেশি ছাড়ে যে জেনেরিক ওষুধগুলো পাচ্ছি বিভিন্ন সরকারি কেন্দ্র, কেন্দ্রীয় সরকারের যে ওষুধ, প্রধানমন্ত্রী জনঔষধি হোক বা ন্যায্য মূল্যের ওষুধের যে দোকান হোক আমাদের রাজ্য সরকারের, সেখান থেকে কম দামে যে বেশি ছাড়ের ওষুধগুলো পাচ্ছি সেগুলো কিনবো নাকি আমরা ব্র্যান্ডেড ওষুধের দিকে যাব? এই প্রশ্নের একটা উত্তর সবাই খুঁজছেন, এই বিষয়ে আপনি একটু আমাদের।
দেখুন, আমি একটা বলছি, একটা হচ্ছে জাল ওষুধ মানে ফেক, আর একটা হচ্ছে নিম্নমানের ওষুধ। অদ্ভুতভাবে জাল ওষুধ কিন্তু বেশি হচ্ছে, মানে কুড়ি হাজার কোটি টাকা জাল ওষুধ কিন্তু ব্র্যান্ডেডেরই পাওয়া গেছে। তার কারণ একটা ব্র্যান্ডেড মেডিসিন যদি দশ টাকা হয়, একটা জেনেরিক মেডিসিন সেটা দু টাকা, সেটাকে জাল করে না লাভ হবে না যে জাল করছে। সুতরাং সে ব্র্যান্ডেড মেডিসিন ভালো কোম্পানিরই, সেটাকে জাল করতে আরম্ভ করেছে। এখন এই যে চোরামিটা করছে তারা, এটা ধরার দায়িত্ব প্রশাসনের। আমাদের উচিত আপনাদের সাবধান করা যে কিভাবে করা যায়। আজকে একজনের সাথে আমার কথা হচ্ছিল, তিনি ওষুধের স্টকিস্ট, উনি বলল আমরা বারবার করে একটা জিনিস বলি, অলওয়েজ আপনারা কিন্তু বিল নেবেন, বিল নিলে দোকানদাররা একটু সতর্ক হবেন আর একটু বড় দোকান থেকে কিনবেন। এবার ব্র্যান্ডেড ওষুধে যেমন জাল হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি, জেনেরিক ওষুধ আর ব্র্যান্ডেড ওষুধের মধ্যে ফারাক আছে কি নেই আমরা ডাক্তাররা বলতে পারি না। তার কারণ হচ্ছে এই নিয়ে কোনো পাশাপাশি স্টাডি হয়নি জেনেরিকে কীরকম কাজ হয় বা ব্র্যান্ডেডে কীরকম কাজ হয়।
সুতরাং এই দুটোর মধ্যে তফাৎ কিন্তু করতে পারবো না। তবে অনেক সময় দেখা যায় জেনেরিক ওষুধগুলো খুব কম দামি যেগুলো, সেগুলো কিন্তু মানে এত ইভেন থাকে না, সেগুলো অনেক সময় হিউমিডিটি ফ্যাক্টর বা স্টোরেজের জন্য এর উপরে ছোট ছোট ব্লিস্টারগুলো পড়ে যায়। এছাড়া কিন্তু ব্র্যান্ডেড আর জেনেরিকের মধ্যে কোনো তফাতের কোনো স্টাডি কিন্তু এখনো অবধি বেরোয়নি। এটা পার্সোনাল চয়েস। কেউ কেউ আমায় বলেছে আমার জেনেরিকে খুব ভালো কাজ হয়, কেউ কেউ বলেছে ব্র্যান্ডেড ওষুধ ছাড়া আমি খাই না। এবার আপনাকে একটা মাঝামাঝি ডিসিশন নিতে হবে। যদি কেউ এমন গরিব হয় তার পক্ষে ব্র্যান্ডেড ওষুধ দশ টাকায় কেনা সম্ভব না, সে জেনেরিক ওষুধই খাক দু টাকায়। আর আমরা ডাক্তাররা, আপনারা অনেকেই ভাবেন যে আমরা ডাক্তাররা শুধু আমরা ব্র্যান্ড লিখি, তা কিন্তু না। আজকে যে কম্পিউটারটা আছে, আমি যদি কম্পিউটারে ফিট করা এমনই রয়েছে, আমি যদি লিখি প্যান, ধরুন একটা নাম বললাম, ব্র্যাকেটে কিন্তু প্যান্টোপ্রাজল কথাটা চলে আসবে, ওটা এমনভাবেই ফিট করা আছে। সুতরাং আমাকে অত খাটতে হয় না, টাইপ করার সময় না ওটা অটোমেটিক্যালি চলে আসে। সুতরাং লেখা উচিত জেনেরিক নেম, ব্র্যাকেটে আপনার প্রেফার্ড যেটা ব্র্যান্ডেড নেম সেটা, যেটাকে আপনি বিশ্বাসযোগ্য বলে মনে করেন। এটার মধ্যে কিন্তু ডাক্তারদের কোনো ইন্টারেস্ট নেই। কোন ওষুধটা না একটু সাসপেক্ট করবেন জানেন, মানে প্রধানমন্ত্রী বা ন্যায্য মূল্যের বা ভীষণ ছাড়ের thirty percent, forty percent, eighty percent ছাড়ের ওষুধ। দেখুন, যদি একটা ওষুধের দাম দশ টাকা হয়, আপনি যদি এক টাকায় পান, একটু তো সন্দেহ হবে, তাই না? আপনারা নিজেরা কি বলেন? আপনারা যদি কোথাও একটা জিনিস কিনতে গিয়ে একটা অসম্ভব সস্তা পান, একটা মনে খুঁতখুত করবে। আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি, আমার একজন পেশেন্ট যে হিমাচলে তার ওষুধ তৈরি হয় ডমপেরিডন এবং প্যান্টোপ্রাজল কম্বিনেশন, তার ওখানে একটা কোয়ালিটি কন্ট্রোল হয়ে আমাদের বেঙ্গলে আসে। তার কাজটা শুধু ছাপ মেরে বিক্রি করা, তারপর কিন্তু আর সেটার কোয়ালিটি কন্ট্রোল হয় না, কারণ আমাদের এখানে ড্রাগ মানে মানে চেক করার অবস্থা খুব খারাপ, সেটা আপনারা দেখে থাকতেও পারেন। সুতরাং সেটার দাম যদি এক টাকা হয়, আমি অ্যাজ এ লেম্যান আমি বলবো আমি তিন টাকার ওষুধটা নেব।
যদি আমার অসুবিধা থাকে। আমি দশ টাকার ওষুধ এক টাকার বদলে আমি তিন টাকারটা নেব। সেই ভদ্রলোক আমায় বলেছেন সেই এক টাকার ওষুধেও তার তিরিশ পয়সা লাভ থাকে। সুতরাং তার কোয়ালিটিতে কি হবে সেটা যতক্ষণ না কোয়ালিটি কন্ট্রোল হচ্ছে, একটা কেস কন্ট্রোল স্টাডি করা যেতেই পারে। যারা প্রেশারের ওষুধ খাচ্ছেন তাদের ব্লাড প্রেশারটা দেখুন, যারা জেনেরিক ওষুধ খাচ্ছেন আর ব্র্যান্ডেড ওষুধ খাচ্ছেন ভাগ করে দেখা যাক, অথবা অ্যাট র্যান্ডম স্যাম্পলিং টেস্ট করতে পারেন, তবেই আমরা কিন্তু একটা ডেফিনিট উপায়ে আসবো। তবে আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত কম দামি ওষুধ কেনার পক্ষপাতী না, আবার খুব বেশি দামি ওষুধও কেনার পক্ষপাতী না, মধ্যপন্থায় বিশ্বাস করি।
এই যে আপনি বলছিলেন যে একটা ওষুধ ধরে চেনার যে উপায়টা, সেটা যদি আরেকটু বিস্তারিতভাবে বলেন যে অসমান কিছু আকার আয়তন কিংবা অন্যান্য যে উপায়গুলো রয়েছে সেটা সম্পর্কে যদি একটু বিশ্লেষণ করেন।
না, ব্যাপারটা হচ্ছে এইরকম যদি দেখতে একটা ওষুধের স্ট্রিপ হয়, ওষুধের প্রত্যেকটা কিন্তু ইভেন, গোল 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 ইভেন, কিন্তু এই ওষুধটা কিন্তু প্যারাসিটামল, খুব সাধারণ ওষুধ। আপনি ওষুধের দোকানে বলবেন দাদা দুটো প্যারাসিটামল দিন তো, কেটে দুটো দিয়ে দেবে। ওষুধের দোকান না দিলে আপনিই রাগ করবেন যে এতগুলো প্যারাসিটামল কিনবো কেন দশ টাকা দিয়ে। এবার যেগুলো ধরুন ভালো করে স্টোরেজ হয়নি, ওষুধের তো বিভিন্ন ব্যাপার, ধরুন এটা তৈরি হলো একটা জায়গায়, তারপর প্যাকেজিং, তারপর সেটা এলো ডিস্ট্রিবিউটারের কাছে, তারপর এলো রিটেল শপে, তারপর আপনি কিনলেন। যদি স্টোরেজ প্রপার টেম্পারেচারে না হয় কি হবে, এই ওষুধের উপরে যে দাগগুলো থাকবে এখানে ব্লিস্টার ফর্ম করবে, এখানে একটা ছোট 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 গুলি গুলি হয়ে যাবে বা ওষুধটা ভেঙে যাবে, যেটা আপনারা কিন্তু জেনেরিক মেডিসিনে প্রায়ই পাবেন যে ওষুধটা ভেঙে গেছে। এই জিনিসগুলো কিন্তু ব্র্যান্ডেড মেডিসিনে পাবেন না। কিন্তু মুশকিলটা হচ্ছে দু নম্বরই করছে বেশি ব্র্যান্ডেড মেডিসিন নিয়ে লাভের লোভে। এদের ধরতেই হবে, না ধরলে কিন্তু হোল ওয়ার্ল্ডে ইন্ডিয়ার একটা বিরাট বদনাম হবে এবং বহু লোক বেঘোরে মারা যাবে।
এই জায়গায় এসে যদি আমরা জানতে চাই যে তাহলে সাধারণত সাধারণ মানুষ যখন ডাক্তারবাবু একটা ওষুধ লিখে দিচ্ছেন তখন তাদের কি করণীয়? মানে ডাক্তার যেটা প্রেসক্রিপশনে লিখছেন তার বাইরে ওষুধ কেনা উচিত না, নাকি কম দামি ওষুধটা তারা অ্যাভয়েড করবেন, নাকি অনেক সময় দেখা যায় যে যেই দোকানে যাচ্ছে সেই দোকানে অন্য নামেরই একই কম্পোজিশন ওষুধ দিয়ে দেওয়া হচ্ছে, মানে এই ধরনের অনেক কিছু তো হয়। তাহলে একজন রুগী সে কিভাবে এই সময় দাঁড়িয়ে সে সঠিক ওষুধটা কিনতে পারবে সেটা সম্পর্কে একটু যদি আপনি বলেন।
আমার মনে হয় এইটুকু প্রশ্ন করার স্বাধীনতা রোগীর আছে ডাক্তারকে, যে ডাক্তারবাবু আমি কি এই ওষুধটা কিনবো না আমি প্রধানমন্ত্রী থেকে ওষুধ থেকে কিনবো বা অন্য কম দামি ওষুধ কিনবো।
এই জিনিসটা কিন্তু আমায় প্রত্যেকে জিজ্ঞেস করেন। না, কর্পোরেট সেট আপে নয়, যেখানে আমি অনেক জায়গায় আমি বসি নিডি পার্সনের জন্য ফ্রি অফ কস্টে, সেখানে কিন্তু বলে, আমি বলি দেখুন ওষুধটা আপনাকে খেতে হবে, আপনি যদি কম দামি ওষুধ পান আপনি কিনুন, শুধু এই জিনিসগুলো একটু দেখে নেবেন যে ওষুধের সাইজ শেপ ঠিক আছে কিনা, ব্লিস্টার হয়েছে কিনা। কারণ কিউআর কোড দেখার মতো অনেকেই জানেন না, আপনি সবাইকে বলবেন কি করে। এবার এইটুকু আমার মনে হয় ডাক্তারের উপর ভরসা করতে হবে, কারণ শুধু যদি জেনেরিক নাম লেখেন, পাশে যদি আপনি ব্র্যান্ডেড নাম না লেখেন, পুরো ব্যাপারটা চলে যাবে ফার্মাসিস্টের হাতে। ফার্মাসিস্ট ডেফিনেটলি চেষ্টা করবে বা ওষুধের দোকানদার চেষ্টা করবে যে ওষুধ কোম্পানি বেশি কমিশন তাকে দিচ্ছে সেই ওষুধটা চালানো। এখন ডাক্তারের কাছে এটা বলাটা জরুরি এবং ডাক্তারদের এই লেখাটা জরুরি, এটা আমাদের সবাইকে বুঝতে হবে। কিন্তু ডাক্তারদের হাতে জাল ওষুধ ধরার কোনো উপায় নেই।
এবং একেবারে শেষ প্রান্তে রাখতে আরেকটা বিষয় খুব মানে এটা একটু অন্য ধরনের প্রশাসনিক প্রশ্ন, যে কেন্দ্র রাজ্য একটা দায় ঠেলাঠেলি তো চলে, যে দায়টা অনেকটা কেন্দ্রীয় সরকারে কিংবা রাজ্য সরকার, আপনার কি মনে হয় যে কোন স্তরে গিয়ে যদি একেবারে শক্ত হাতে রাশ ধরা যায় সেক্ষেত্রে জাল ওষুধের এই রমরমাটা অনেকাংশেই নির্মূল করা সম্ভব কিংবা একেবারেই গোড়া থেকে নির্মূল করে দেওয়া সম্ভব বা এই দেশে বন্ধ করে দেওয়া সম্ভব? কোন স্তরে এই প্রশাসনিক নজরদারিটা আরো শক্ত হওয়া জরুরি বলে আপনার মনে হয়?
আমার মনে হয় স্যাম্পলিং, অ্যাট র্যান্ডাম স্যাম্পলিং, টেস্টের কোয়ালিটি টেস্টের ল্যাবরেটরি অনেক সংখ্যা বাড়াতে হবে। প্রতি জেলায় একটা থাকা দরকার, অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায়, এবং অ্যাট র্যান্ডাম মাঝে মাঝে স্যাম্পল। এবং অনেক সময় হয় কি, এটা খুব মজার ব্যাপার যে আপনি জানেন স্যাম্পলিং হবে, যেটা খারাপ ওষুধ একদম তলায় রেখে দেন, উপর থেকে তুলে নেয় দুটো। আমার মনে হয় যারা র্যান্ডাম স্যাম্পলিং করবেন, যেটা জায়গায় যে রয়েছে বাক্সটা একদম তলা থেকে তুলুন। এবং যদি যেমন আমাদের রিঙ্গার ল্যাকটেট নিয়ে হলো, যে রিঙ্গার ল্যাকটেটের উপরেরগুলো কিন্তু ভালো ছিল, তলার দিকে রিঙ্গার ল্যাকটেটের মধ্যে মানে ওরা চেষ্টাই করবে ডেফিনেটলি ওষুধ কোম্পানি যারা জাল ওষুধ বা নিম্নমানের ওষুধ বিক্রি করছে তাদের না জানিয়ে আসা, কিন্তু জেনে ফেলে লোকে। নাম্বার টু হচ্ছে, এবং স্যাম্পলিংটা শুধু উপরের ওষুধ না করে নিচের ওষুধ থেকে, এবং নাম্বার অফ স্যাম্পলিং টেস্টের সেন্টার অনেক অনেক বাড়ানো। এখানে রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার ব্যাপারটা না, এটা মানুষের জীবন নিয়ে ছিনিমিনি কেউ খেলতে পারে না। যারা ছিনিমিনি খেলছে তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা হওয়া উচিত এবং যত দ্রুত শাস্তি হওয়া উচিত।
অসংখ্য ধন্যবাদ ডাক্তারবাবু। অর্থাৎ আপনারা একটা জিনিস খুব স্পষ্ট হলো যে আপনারা যখন জাল ওষুধ দেখবেন, কি কি উপায়ে সেই জাল ওষুধ বা নকল ওষুধ আপনারা চিনতে পারবেন, ডাক্তারবাবু খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলেন। আশা করি কিছুটা উপকৃত আপনারা হয়েছেন। কাজেই ওষুধ কেনার ক্ষেত্রে সচেতন থাকুন, সুস্থ থাকুন, ডাক্তারবাবুর পরামর্শ মেনে চলুন, প্রয়োজনে চিকিৎসকের সঙ্গে পরামর্শ নিন, চিকিৎসকের সঙ্গে কথা বলুন, কোন ওষুধটা কেনা উচিত, কোনটা কিনবো, কোথা থেকে কিনবো, এ বিষয়ে আলোচনা করুন। আপনাদের যদি অন্য কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান। পরবর্তীতে আমরা এ বিষয়ে আবার অবশ্যই আলোচনা করবো ডাক্তারবাবুর সঙ্গে। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।